আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে 25 পৃষ্ঠার শনি গ্রহ সম্পর্কে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। তো প্রথমে আমরা বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো আমরা নোট থেকে দেখছি, যেখানে গুরুত্বপূর্ণ কোন বিষয়গুলো আছে। প্রথমে যেভাবে আমি এখানে উপস্থাপন করেছি সেটা হলো যে শনি গ্রহকে, এই গ্রহটা খালি চোখে দেখা যায় এবং এই গ্রহের উপগ্রহ সংখ্যা হলো 62টি এবং এটি দ্বিতীয় বৃহত্তম গ্রহ। শনি গ্রহকে বলা হয় দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এবং শনি গ্রহের যে ব্যাস সেটা কত? সেটা হলো 1,16,464 কিলোমিটার। সূর্য থেকে শনি গ্রহের যে গড় দূরত্ব আছে সেটা হলো 143 কোটি কিলোমিটার, 143 কোটি কিলোমিটার। এবং সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই শনি গ্রহের সময় লাগে 29 বছর 5 মাস। পৃথিবীর চেয়ে শনির যে ব্যাস সেটা প্রায় 900 গুণ বড়। পৃথিবীর তুলনায় তাহলে শনির ব্যাস কত গুণ বড়? সেটা হলো 900 গুণ বড়। এই গ্রহের বায়ুমণ্ডলে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের মিশ্রণ আছে এবং মিথেন ও অ্যামোনিয়া গ্যাস এই গ্রহে বিদ্যমান। তিনটি উজ্জ্বল বলয় দ্বারা শনি গ্রহকে বেষ্টন করে আছে। শনি গ্রহের মোট উপগ্রহ সংখ্যা আছে 62টি। এর মধ্যে আছে ক্যাপিটাস, টেথিস, হুয়া, টাইটান, মূলত এইগুলো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বই থেকে আলোচনা করব। শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম হলো শনি। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম কি? সেটা হলো শনি। এবং এর আয়তন কত? শনি গ্রহের আয়তন হলো 42,700 মিলিয়ন বর্গ কিলোমিটার।
এবং ব্যাস 1,16,464 কিলোমিটার। সূর্য থেকে শনির যে দূরত্ব সেটা হলো 143 কোটি কিলোমিটার। শনি 29 বছর 5 মাসে সূর্যকে একবার প্রদক্ষিণ করে এবং 10 ঘন্টা 40 মিনিটে নিজ অক্ষের উপরে একবার আবর্তন করে। পৃথিবীর চেয়ে শনির ব্যাস সেটা প্রায় 900 গুণ বড়। খালি চোখে এই গ্রহটিকে দেখা যায়। শনির বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়ামের মিশ্রণ এবং মিথেন ও অ্যামোনিয়া গ্যাস রয়েছে। তিনটি উজ্জ্বল বলয় শনিকে বেষ্টন করে আছে। শনির 62টি উপগ্রহের মধ্যে ক্যাপিটাস, টেথিস এবং হুয়া, টাইটান এইগুলো প্রধান। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত শনি গ্রহের যে নোট থেকে আলোচনা এবং বই থেকে দুইটার সমন্বয়ে আমরা দেখেছি। পরবর্তীতে আমরা যে গ্রহগুলো আছে সেই সম্পর্কে আলোচনা করব। আল্লাহ হাফেজ।